আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা অন্য আরেকটা মাঠে খেলতে আসছি। নিউজিল্যান্ডে কিন্তু প্রচুর মাঠ খালি থাকে। এই যে এই মাঠটা দেখতেছেন, পিছনে বাসা বাড়ি, এই যে হাউস এরিয়া, আর এই পাশে যে স্কুলের মাঠ, ওই মাঠটা আমরা খেলতে পারি দিনে উইকেন্ডেতে। আর ওরা এখানে আর খেলাধুলা করে না। আর উইকডেতে যেই স্কুল চলাকালীন সময়, ওই সময় তো আর আসা যায় না, ওই সময় আর আমরা আসিও না, আমাদের কাজকর্ম থাকে। আজকে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, ওয়েদারটাও অনেক ভালো, মনে হচ্ছে না বৃষ্টি হইব, আকাশটা অনেক পরিষ্কার। তো এই সাইডটা, এই যে এখান দিয়ে আবার মানুষ ভিতরে ঢোকার জায়গা আছে। আর মাঠটা কিন্তু বিশাল বড়, দেখেন স্কুলের মাঠ এটা। আর এই যে এটা হলো ডেন্টাল, ওই দাঁতের চিকিৎসা করা হয় ওই জায়গায় বাচ্চাদের জন্য। এখানে আমার মেয়েও দাঁতের চিকিৎসা নিছে। মেয়েদের বাচ্চাদের জন্য আঠারো বছর পর্যন্তই দাঁতের চিকিৎসা ফ্রি সরকারিভাবে। আঠারো বছর উপরে হইলে ওইটা যার যার পে করতে হয়, এছাড়া আঠারো বছরের নিচে হইলে আর পে করতে হয় না। তা আমার মেয়ের অলরেডি দাঁত একটা উঠাইছে, আর একটা উঠাইবো, ওইটা ওই দাঁতের পোকায় খেয়ে ফেলাইছে এই কারণে। আর ওই যে ভাই ব্রাদার ওয়েট করতেছে, আরও লোক আসবো হয়তো বা, তাদের জন্য একটু ওয়েট করতেছে, কথাবার্তা বলে নিতেছে সকলের সাথে কিভাবে খেলাধুলা করা যায়। আর এখানকার পিচটা হইলো কার্পেট, কার্পেটের অনেক সুন্দর, অনেক অনেকটা শক্ত না, কিন্তু অনেক ভালো, অনেক ভালো লাগে খেলতে। আমরা ট্যাপ টেনিসে খেলি, যেহেতু বাংলাদেশে আমরা ট্যাপ টেনিস খেলছি, এখানেও ট্যাপ টেনিস খেলি। এই যে ভাই বাদার কথা বলতেছে। আর আমরা আমাদের স্টাম্প নিয়ে আসতে হয়, যার যার স্টাম্প নিয়ে আসতে হয়, এখানে স্টাম্প থাকে না, দাগ আছে। এই দেখতেছেন কার্পেটের কতটা সুন্দর, অনেক অনেক সুন্দর পিচটা মার্ক করা আছে। এই যে আমরা স্টান স্টাম্পগুলি স্টানের মতন, ওইটা স্টান করে এখানে দাঁড়ায় না। আর ওই ওইগুলি দেখতেছেন সব স্কুল, বিশাল বড় স্কুল এটা কিন্তু, বিশাল বড় মাঠটাও কিন্তু যথেষ্ট অনেক বড় মাঠটা। আর এই স্কুলের পিছন সাইডটা আবার সাগর। তো খেলা শুরু হয়ে গেছে, তা আমাদের লোক কম হয়, আমরা সিরিয়াল মোতাবেক খেলতেছি এক দুই তিন এইভাবে। এই যে একটা ক্যাচ উঠে গেছে, ছয় হয়ে গেছে, ক্যাচ বলতে ছয় হয়েছে বা এটা ছয় মেরে দিছে। সুন্দর খেলা হয়েছে। এইভাবে আমরা প্রতি প্রতি উইকেন্ডেতেই এরকম খেলি আমরা, বিশেষ করে শনিবার রবিবার, আর অন্য অন্য হলিডে হইলে পরে হলিডেতে খেলি। আর আমরা টুর্নামেন্টও খেলি। আমাদের নিউজিল্যান্ডে বাংলাদেশি কমিউনিটি ওরা সবাই মিলাজিলা টুর্নামেন্ট খেলাও হয়। এই সাইডটা আসছি, এই সাইডটা আমার রোদ ওই সাইডে পড়ছে, তো এই সাইডটা ভিডিও করতে সহজ হয়েছে এবং সুন্দর হয়েছে। ধন্যবাদ।